সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো সকালবেলায় আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমার এখানে টাইগার মুরগিগুলা কিছু বিক্রি করে ফেলবো। আজকে বয়স হচ্ছে এই টাইগার মুরগিটার ষাট দিন। তো দুই মাস কিন্তু হয়ে গেছে। দুই মাসে কিন্তু আবার কিছু কিছু মুরগি কেজি দুই কেজি প্লাস আছে এবং কিছু মুরগি আছে পনেরোশো চোদ্দোশো এবং এক কেজিও আছে। এটা খুব কম। আর পনেরোশো ষোলোশো গ্রামের মুরগি আমার এখানে বেশি আছে। এটা হচ্ছে অরিজিনাল সিপিএফ থ্রি মুরগি, মানে অর্থাৎ টাইগার মুরগি যে বলি আমরা, ওইটা অরিজিনাল টাইগার মুরগি। কিন্তু ওইটা টাইগার মুরগি বলতে কোনো মুরগি নেই, এটার নাম হচ্ছে সিপিএফ থ্রি।